আশীর্বাদ করছি লখাই। যা বাবা, যা, ভালোভাবে বিয়ে করে আবার এসে মা বলে ডাকিস রে লখাই।
তাই হবে জননী, তাই হবে। এই তোমার চরণের আশীর্বাদ আমি মস্তকে ধারণ করে একটি নিশির জন্য যাচ্ছি পিতার সঙ্গে উজানি নগরে। প্রভাত না হতে হতে তোমার পুত্রবধূকে নয়ে নিয়ে আসবো রাজপ্রাসাদে।
বেশ লখাই, লখাই। লখাই, লখাই। ওগো ঠাকুর, তুমি আমার লখাইকে রক্ষা করো ঠাকুর, রক্ষা করো। তোমাদের আমি দুইখানা চরণ ধরে বলি ঠাকুর, রক্ষা করো।
বেশ, ওরে লক্ষিন্দর।
বাবা গো।
মায়ের কাছ থেকে বিদায় নেওয়া হয়েছে।
হ্যাঁ গো বাবা।
এবার আমরা যাব সেই উজানি নগরে। তাই মন্ত্রী মশাই, যত বাদ্যকার রয়েছে, যত পাইকড়ি রয়েছে, প্রত্যেককে প্রস্তুত করুন।
হ্যাঁ, বলুন সদাগর
আর অষ্টম চৌদলে লক্ষিন্দরের সঙ্গে অষ্টম কুমারকে চাপান। আর আমরা এখান থেকে রওনা হব।
ঠিক আছে সদাগর মশাই।
বলে লক্ষিন্দর,
বলো গো বাবা।
এই যে রয়েছে তোমার চৌদল, এই চৌদলে তুমি উঠে বসো।
হ্যাঁ। বেশ।
আমরা দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করে এখান থেকে যাত্রা করব।
বেশ, তাই হবে বাবা, তাই হবে।
জয় জয় শিব শম্ভুর জয়।
জয়।
জয় জয় শিব শম্ভুর বলে কহে বাদ্যকারগণ, তোমরা বাজনা বাজাও।
জয়।
এই তো আজ সে চন্দ্রপতি সদাগর তার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরকে নিয়ে চলেছি উজানের পথে। আমি তার সন্মুখে যাবো, যদি ভিক্ষে দিয়েছে বেশ ভালোই ভালো, তারই হবে মঙ্গল। যদি আমায় ভিক্ষে না দিয়েছে তাহলে করবো তারই অমঙ্গল। না, আমি নিজ মূর্তি দূরেতে রেখে বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ ধরিয়া আমি তারই কাছে আমি প্রবেশ করব। ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি।
ভিক্ষাং দেহি। আজ এই শুভক্ষণের শুভলগ্নে, শুভকালের শুভক্ষণে আজ আজ সম্মুখে সম্মুখে দেখি যোগিনী। না,
ওরে বাচ্চা,
কে তুমি?
আমি যে এক বৃদ্ধা ব্রাহ্মণী,
বৃদ্ধা ব্রাহ্মণী,
আমি যে পথ চলতে পারি না রে বাছা।
কি চাই তোমার?
তোরা এত বাদ্য বাজিয়ে কোথায় চলেছিস?
ও, আমরা এত বাদ্য বাজিয়ে চলেছি সেই উজানি নগরে।
উজানি
আমার, হ্যাঁ,
কিসের জন্য চলেছিস বাছা?
আমার পুত্রের বিবাহ দিতে।
তোমার পুত্রের বিবাহ দিতে?
হ্যাঁ।
কিন্তু ওরে বাছা, যাইবার কালে বাছা তোরে আমি বলি, বৃদ্ধ ব্রাহ্মণীরে দেখিয়া তুমি ভিক্ষে করো প্রদান দেখি।
না, এ কখনো সম্ভব নয়। আমার তো মনে হয় এই কোনো মায়াবী আমার সঙ্গে ছলনা করছে। যদি কোনো সত্যিকারের মানবী থাকতো তাহলে তো তার ছায়া পড়তো। না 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 না, এর তো ছায়া পড়ছে না। এই যে যোগিনী, কথাই বলে যাইতে উচিত নহে যোগিনী দেখিয়া, এক্ষুনি খেদাও তারে এই বেড়া বাড়ি দিয়া।
ওরে দাম্ভিক
কে তুই?
চাঁদ, আমি যে তোর মা।
আমার মা?
হ্যাঁ।
না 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 না, তুমি আমার মা হতে পারো না। তুমি যদি সত্যিকারের আমার মা হতে, তাহলে আমার সঙ্গে এই মতো ভাবে ছলনা করে যোগিনীর বেশ ধারণ করে আমার সম্মুখে উপস্থিত হতে না।
চাঁদ, আমি এলাম তোমার কাছে ভিক্ষের কারণে। ভিক্ষের বদলে তুমি আমায় ছাই ভস্য দিলে তুমি আমার বদনে। বুঝিতে পারো না চাঁদ, তুমি নারীর কণ্ঠস্বর, আমি হচ্ছে মনস্কন্যা মনসা।
মনসা, সত্যি সত্যি ওরে চেংমুড়ি কানি ভাতার ছাড়ে, তোর লজ্জা করে না? কচুরি বনে থাকিস কানি চ্যাং ব্যাং খাস, আরে বেনে কুলে জন্ম নিয়ে তোকে পুজিতে না হয়।
চাঁদ,
আরে
একটি কথা মনে রাখো রে দাম্ভিক সদাগর, 49 সর্প যারে তারে দেখাস তুই হেতাল যষ্টির প্রহর। চাঁদ, আমার বিষের তাপে সকল দেবতা কাঁপে, টলিয়া পড়েছে মোর পিতা মহেশ্বর।
ওরে ওরে চেংমুড়ি কানি, তোর লজ্জা করে না? একবার মেরেছি তোর, ভেঙেছি কাঁকালি, এইবার যদি পাই তোর মাথা মুন্ডা করে দিব।
চাঁদ, ভিক্ষে দিলে হইবে তোমার মঙ্গল, আরে ভিক্ষে না দিলে হইবে তোমার অমঙ্গল।
ভিক্ষা দেব দেব দেব। আয় আয় তুই আমার সম্মুখে এই হেমতাল লড়ি নিয়ে, এই হেমতাল লড়ি নিয়ে এমন তোকে ভিক্ষা দেব যা কোনোদিন তুই ভাবতেও পারবি না। একে আজ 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 আমার কাছ থেকে মহাজ্ঞান মন্ত্র হরণ করে নিয়ে তুই আজ ছলনা করছিস।
দম্ভিক,
আয় আয় দেখি তুই আমার সম্মুখে।
তাহলে শোন দাম্ভিক সদাগর, শোনে না, ভিক্ষের কারণে আসি, ভিক্ষা পেলে হব খুশি। ওরে ওরে হাই, ভিক্ষার
কোথায় কোথায়
আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে হব খুশি। ওরে হাই রে
হ্যাঁ হ্যাঁ, তোকে আমি এই হেমতাল লড়ি নিয়ে তোকে ভিক্ষা দেবো। একে
বলি সদাগর সদাগর, একবার পূজা করো তো আমারে, রে হাই রে হাই।
তোকে আমি আর শুনবে কানে আমার বাণী, নাহি দিব ফুল পান, ওরে ওরে হায়। আর শুনবে কানে আমার বাণী, নাহি দিব ফুল পান, ওরে ওরে হায়। কোথায় কোথায় রে কানে?
চাঁদ, মনে রেখো দাম্ভিক সদাগর, তুমি আজ তুমি বিস্মরণ হয়ে যেও না। আরে আমার যে বাহামারে লাঠি বিয়ে রাতে কান্না কাট, ওরে হাই রে হাই।
কোথায় কোথায় বলে বলে
চাঁদ,
কে কোথায় কোথায় তুই অন্তরিক্ষ থেকে? তুই যে অদৃশ্য হয়ে আছিস, তোর যদি অত সাহস থাকে আয় এই চন্দ্রপতির সামনে।
আরে আমার যে বাহামাটে লাঠি বিয়ে রাতে কান্না কাট, ওরে হাই রে হাই। আরে আমার যে বাহলাঠি বিয়ে রাতে কান্না কাট, ওরে হাই রে হাই। বলি সদাগর সদাগর, একবার পূজা করো তো আমারে, ইয়ো রে হাই রে হাই।
আরে শুনবে কানে আমার বাণী, নাহি দেব ফুল পান, ওরে ওরে আয়। আর একবার কেড়েছি তোর ভেঙেছি কাকালি, এইবারেতে বাইরে তোর চণ্ডীবার খালি। স্পর্ধা এই শুভক্ষণের শুভলগ্নে যাত্রাকালে তুই আমাকে করেছিস বিভ্রান্ত।
চাঁদ সরে যা সর। আরে আমার যে বাহ করে পূজা ধনী রাজা হয় তার, ওরে হাই রে হাই। আরে আমার যে বাহ করে পূজা ধনী রাজা হয় তার, ওরে হাই রে হাই।
বলি সদাগর সদাগর, একবার পূজা করো তো আমারে, ওরে হাই রে হাই।
তুই কি জানিস না সেই মুড়ি কানি, আতালের ধন মোড় পাতালে শুকায়, আরে সোনার কুমড়া কত গড়াগড়ি যায়। মহাদেবের প্রাসাদে আমি বড়ই ভাগ্যবান, হীরা মুক্তা সোনা কত আমার ঘরে গড়াগড়ি যান। তুই দিবি আমায় ধান, তোকে তোকে তার বদলে দিব আমি এক মুষ্টি ছাই।
আরে চোর বেশি এলে ঘোর সনে কামারিল তোর। আর চোর বেশি এলে ঘোর সনে কামারিল তোর, ওরে হাই রে। বলি সদাগর সদাগর, তোরে কি তোর লজ্জা বলে নাই, ওরে হাই রে হাই। ওরে দাম্ভিক, মনে রেখো দাম্ভিক সদাগর, তুমি কাঁদবে আমি হাসবো, তুমি কাঁদবে।
ওরে সেই মুড়ি কানি, তুই কাঁদবি আর আমি হাসবো।
চাঁদ, তুমি কাঁদবে আমি হাসবো, আমি হাসিব চাঁদ, আমি হাসিব।
না, আমি হাসবো, তুমি কাঁদবে।
চাঁদ, বড় শখ করে তুমি সাঁওতালি পরগনায় তুমি লৌহমেন্ড বাসর ঘর নির্মাণ করেছ।
হ্যাঁ।
আমার নাগ যদি আসে আকাশ বাহিয়া,
আকাশ বাইয়া যদি আসে তোর নাগ, দারুণ গরুড় পক্ষী তাকে করিবে গ্রাস।
ও এতই সুব্যবস্থা রেখেছ।
হ্যাঁ হ্যাঁ,
আমার নাগ যদি আসে পাতাল বাহিয়া,
পাতাল বাইয়া যদি আসি তোর নাগ, দারুণ কুম্ভীরিণী তাকে করিবে গ্রাস।
চাঁদ, তাহলে তোকে দেখবো, তোকে দেখবো,
তুই দেখবে চন্দ্রমল্লিকা পতি আছি সারি সারি, চতুর্পার্শ্বে রাখিয়াছি নেউল প্রহরী।
হ্যাঁ চাঁদ, হ্যাঁ।
প্রত্যেকে যত পাইক প্রহরী রয়েছে, প্রত্যেকের হাতে রইবে প্রজ্বলিত মশাল। প্রত্যেকে তারা গরুড়ের নাম মন্ত্র উচ্চারণ করে সেই অগ্নিতে আহুতি দিলে তোর না কোনো মতে ওই মঞ্জুষের মধ্যে আসতে পারবে না।
চাঁদ, সত্যি বলেছ চাঁদ?
হ্যাঁ হ্যাঁ।
তুমি কাঁদবে?
না।
আমি পুষ্পরতে হাসবো।
না, তুমি কাঁদবে। তুমি চেয়ে দেখো, আমি হাসি মুখে পুত্রের বিবাহ দিতে যাচ্ছি, তুই কাঁদ আর আমি হাসবো।
হাসো হাসো দাম্ভিক, হাসো হাসো দাম্ভিক।
হ্যাঁ হ্যাঁ,
তোকে দেখব রে বানিয়া চাঁদ সদাগর, দেখিব রে বানিয়া চাঁদ সদাগর।
তুই আমাকে কি দেখবি রে কানি? এই তো আমি তোর সম্মুখে দাঁড়িয়ে রেখে রয়েছে। তোর যদি ক্ষমতা থাকে, আমার হস্তে মায়ের দেওয়া এই হেমতাল লড়ি যতক্ষণ পর্যন্ত রয়েছে, পৃথিবীর এমন কোনো শক্তি নেই আমাকে পরাস্ত করতে পারে।
তোকে দেখিব রে বানিয়া চাঁদ সদাগর, তোকে দেখব রে।
দেখেছিস
পারবে না, পারবে না। আরে একে একে ছয় পুত্র গেল জমের ঘর, একে একে ছয় পুত্র গেল জমের ঘর, অবশেষে পাইলে দুর্লভ লক্ষিন্দর। দেখিব রে একে একে ছয় পুত্র গেল জমের ঘরে, একে একে ছয় পুত্র গেল জমের ঘরে, আর
সম্মুখে বারবার করে তুমি আমায় উত্তেজিত।
অবশেষে পাইলে দুর্লভ লক্ষিন্দর। দেখিব রে চাঁদ, আর কি তোমায় দেখবো জানো?
কে
আরে সাঁওতালি পর্বতের তুই গোড়াইলি বাসর, সাঁওতালি পর্বতের তুই গোড়াইলি বাসর, সেই বাসরে দংশিব দুর্লভ লক্ষিন্দর। দেখিব রে বানিয়া
তোর না, তুই কেন সামান্য পিপিলিকা পর্যন্ত প্রবেশ করার ছিদ্র আমি সেখানে রাখিনি।
চাঁদ, তোমায় এখনো বুঝিয়ে বলি, আমার চরণে তুমি একটিবার পুষ্প দাও, ফিরিয়ে দেবো তোমার ছয় পুত্রকে, ফিরিয়ে দেবো তোমার মহাজ্ঞান মন্ত্র, ফিরিয়ে দেবো তোমার মধুকর ডিঙ্গ, ফিরিয়ে দেবো তোমার 72,000 মাল্লা মাঝিকে।
না, এই দক্ষিণ হস্তে পুজি আমি দেবাদিদেব মহাদেব দেবে পারে, আর এই দক্ষিণ হস্তে পুজব তোকে ওরে চাই ওরে কানে পালিয়ে যা আমার সম্মুখ।
বুঝতে পেরেছি, সে আজ কানি এতই পুজোর খাকার, আজ আমার শুভক্ষণের শুভ লগ্নে এসে সে আমায় বাধা দিচ্ছে। বলে, ওয়ে বাদ্যকারগণ, এইবার তোমরা এক কাজ করো, এইবার তোমরা মুসার বিষরি মুড়ান বাজনা বাজাও। চলুন বাজাচ্ছি।